আসসালামু আলাইকুম, this is Mazaharulkabir, welcome to my YouTube channel. দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিভিয়াস, আজ আমি আপনাদেরকে আবারও আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। প্রিভিয়াস, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি ময়মনসিংহ জেলার বিখ্যাত ফুলবাড়িয়া জনপদের এনায়েতপুর যে ঐতিহ্যবাহী পাইকারি লেবুর হাট, সেই লেবুর হাটে। এই লেবুর হাটের আদ্যপান্ত সব আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। কোথায় থেকে আসে লেবু, কোথায় যায়, আমি ওনাদের সাথে কথা বলে জানার জন্য চেষ্টা করব। প্রিভিয়াস, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আবারও আমি এই হাটের আদ্যপান্ত আপনাদের সকলকে জানানোর জন্য চেষ্টা করব। প্রিভিয়াস, আপনারা আমাদের সাথেই থাকুন।
মোহাম্মদ ওমর ফারুক, সৈয়দপুর।
ওমর ফারুক ভাইয়ের বাড়ি কোথায়? সৈয়দপুর না?
জি, লেবু।
কি নিয়ে আসছেন? লেবু কত নিয়ে আসছেন?
লেবু 2 বস্তা।
আচ্ছা, এই হাটটা কি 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 বারে বসে?
প্রত্যেক দিনই। জি, সকাল থেকে না, একটাতে।
প্রতিদিন সকাল থেকে নিয়ে? তাইলে দুপুর, মানে তার মানে দুপুরের খাওয়া দাওয়ার সময় থেকে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত চলে।
হ্যাঁ হ্যাঁ, দুপুর একটাতে সন্ধ্যা পর্যন্ত।
এই লেবুগুলি কোথায় যায়?
লেবু নানান জায়গায় যায়, ঢাকা যায়, সিলেট যায়, মানে
মানে এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন দিকে এই লেবুগুলি চলে যায়।
সব জায়গায়, সব জায়গায়। জি জি।
চলুন প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন আপনি। এটার দরটা কিভাবে কি নির্ধারিত হয়?
এটা বর্তমানে মনে করছে 1400, 1500, 1300 এরকম করে বেচা কিনে বস্তা।
এটা কি বস্তা না মন? বস্তা না?
জি।
জি। চলুন ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে হাঁটবো এবং এই হাটের, আপনি কি নিয়ে আসছেন?
লেবু নিয়ে এসেছেন?
কই লেবু কোনটাতে আছে? এটা এই ভাইয়ের লেবু এগুলি না? কয় বস্তা আনছেন?
4 বস্তা।
একটু সরেন ভাই। এই যে আমার এই ভাইয়ের 4 বস্তা। ভাইয়ের নাম কি?
লতিফ।
লতিফ ভাইয়ের 4 বস্তা না?
হ্যাঁ, আমার বাড়ি এনে মাঝির ঘাট বেতবাড়ি।
লতিফ ভাই বাড়ি কোথায়? আচ্ছা, ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
এই যে প্রত্যেকের কাছে আমরা যদিও আপনাদেরকে খুলে দেখাতে পারছি না, প্রত্যেক বস্তার ভিতরে আমরা লেবু আছে ভর্তি। এই যে দেখেন কত সুন্দর করে প্যাকেট করছে। এই যে দেখেন এখানে এই যে লেবু কিন্তু এখানে দেখা যাচ্ছে, কলার খুল এবং বস্তার ভিতরে এই একটু বড় করে দিলে অনেকগুলি লেবু ধরে। কতগুলি লেবু ধরে এটাতে?
ধরুন অন্যান্য 1500 1600 এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1500-1600 না জানা।
জি। এই যে দেখেন আমরা চতুর্দিকে ঘুরছি এবং আপনাদের সকলকে দেখাচ্ছি। দেখেন এই হাটটা স্কুলের যে মাঠ, এটা না, এই পুরো মাঠটা যদি আমরা লক্ষ্য করি চতুর্দিকে দেখব একদম শত শত বা হাজার হাজার বস্তা ভর্তি লেবু আছে। এগুলি আমরা আপনাদের সকলকে দেখাচ্ছি। আসুন, পাইকারি লেবুর হাট এটা। এই যে দেখেন লেবু, কত বড় বড় লেবু। এই যে দেখেন। কি ভাই, সালাম আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি কি কিনা না বেচা কোনটা কিনতেছেন?
না কিনতেছি ভাই, এবারই ভাই এই জায়গায় বাড়ি।
আপনার বাড়ি কোথায়? এই জায়গায় পড়ছে না? কোথায় নেবেন কিনা?
এটা হলো ঢাকা দিব, গাজীপুর চৌরাস্তা।
ঢাকাতে ওই যে বাইপাসের যে আড়তে।
ভাই, হ্যাঁ ভাই চৌরাস্তা।
এই যে দেখেন, এই যে লেবু কিন্তু এখানেও দেখা যাচ্ছে।
হ্যাঁ লেবু ভালো,
এই যে দেখেন লেবুগুলি কত সুন্দর সুন্দর, একদম সবুজ কালার, মাত্র আজকে পাড়া হয়েছে লেবুগুলি, এগুলি দেখা যাচ্ছে।
1300 করে 2600 টাকা বস্তা।
ভাই ভালো থাকেন।
হ্যাঁ ঠিক আছে, ভালো।
জি চলুন প্রিভিয়ার্স, আমরা আস্তে আস্তে হাঁটবো এবং আপনাদেরকে হেঁটে হেঁটে আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। আসুন।
একটা সিটা একটা একটা রিজেক্ট।
কত করে অবস্থা?
1300 কয় ভাই, 1300 কয়।
হ্যাঁ, আপনি চান কত?
আমি চাইতে 1500।
1500। এই ভাই কি কিনছেন নাকি?
উনি কিনে
কিনতাছি, ব্যস্ত আছি।
কত বলছেন আপনি?
আমি কেউ দেইনি, মাল পছন্দ না।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আমি বলছিলাম, ওটা বলছিলাম 600, এটা বলছিলাম 1000।
কত বলছেন? আচ্ছা আচ্ছা।
লেবু বাজারে তো ভালো না।
এই যে দেখেন এখানে আমরা লক্ষ্য করলে চতুর্দিকটাতেই দেখতে পাবো যে শুধু শুধু অনেক বস্তা ভর্তি লেবু আছে। সবার কাছে শুধু লেবু আর লেবু। এখানে অন্য কোনো সবজি বা অন্য কিছু আমার চোখে এখনো পড়েনি। আমরা আপনাদেরকে যেগুলি দেখাচ্ছি সবকিছুই কিন্তু যে ভর্তি আছে লেবুতে, চতুর্দিকে এই লেবুর বস্তা। অনেক বড় একটা জায়গা, চতুর্দিকে এই বড় জায়গার মধ্যে সবকিছু নিয়ে আসছে। কি আনছো? কিনে আনছো? হ্যাঁ, কত নিছে?
40 30 টাকা।
30 টাকা নিছে না? এই যে রাস্তায় পড়ে থাকতেও দেখা যায় লেবু। এই যে সব বস্তাতে দেখেন লেবু আছে, যে উঠা নামা করতেছে লেবু, ওইখানে উঠাচ্ছে দেখা যাচ্ছে। এই যে নিয়ে যাইতেছে বিভিন্ন দিকে। কেনা যেগুলি কেনা হয়ে গেছে এগুলি কিন্তু এই পাশে চলে আসছে। এই যে দেখেন এগুলি পাইকার ভাইয়েরা যারা বিভিন্ন হাটে বাজারে বা বন্দরে পাঠাবে সেই লেবুগুলি কিন্তু এখান থেকে নিয়ে যাচ্ছে। এগুলি কেনা হয়েছে না? আসুন, এই যে দেখেন এখানেও আছে। আপনি দূর বিস্তীর্ণ যেদিকে চোখ যাবে আপনি যদি লক্ষ্য করেন দূরেও দেখা যাবে যে বস্তা ভর্তি বিভিন্ন জায়গায় লেবু কিন্তু এখানে আছে। এগুলি কি বেচা কিনা হয়ে গেছে না আনছেন মাত্র?
কিনা তুললাম।
কিনে তো লাভ।
কত করে কিনছেন?
দুইটা তিনটা 4000। হ্যাঁ 4000।
4000 টাকা না? তার মানে 1300 টাকার একটু বেশি।
হ্যাঁ,
জি, কোথায় যাবে নি?
মধুপুর।
মধুপুর যাবে না? চলুন ভিউয়ার্স, এই যে দেখেন এখানে এই যে অনেকগুলি লেবু আছে, যে দেখেন এখানেও যদি লক্ষ্য করেন এই যে লেবু দেখা যাচ্ছে, যে দেখেন এই যে কত সুন্দর সুন্দর লেবু। এই যে এই পাশেও দেখেন লেবুর পাইকারি হাট। এখানে আসলে খুচরা কোনো বেচা কেনা হয় না এই হাটটাতে। সম্পূর্ণটাই যদি আমরা লক্ষ্য করি সম্পূর্ণটাই হচ্ছে পাইকারি লেবুর হাট এখানে দেখা যাচ্ছে। আসুন, এই যে এখানে লেবু দেওয়া হচ্ছে, এই যে আমরা খোলা লেবু পাইলাম এখানে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আমি ভালো নাই।
জ্বর বেশি নাকি শরীরে, না গরম কোনটা?
ওই আমি ভাই এরকম কাজ আমার থেকে কেমন সামনে যাওয়ার।
একদম ছোট সাইজ না, গরমে নাকি? চলো, ওই যে এখানেও বড় হচ্ছে দেখেন।
ভাই রাখলাম কেন ভাই? মাটির লেবু দিবেন নিগা কেন ভাই? এই তো এটা দাগি লেবু, এটা ই না, ভালো না, না রিজেক্টটা।
এই কি অঞ্চলের লেবু নাকি? ভালো না, না রিজেক্ট লেবু নাকি? প্রিভিয়াস দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যারাই অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া জনপদের এনায়েতপুর এই পাইকারি লেবুর হাট থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।